আজকে আমাদের গুণগত রসায়ন লেকচার নাম্বার ছয়। আজকে আমরা মেইনলি কোয়ান্টাম কোয়ান্টাম সংখ্যা সম্পর্কে জানবো, সেই সাথে ইলেকট্রন বিন্যাস সম্পর্কে একটু জানবো। তাহলে দেখো, ইলেকট্রন বিন্যাস কি? ইলেকট্রন বিন্যাস মানে কি? যে যে কোনো পরমাণুর যেই কক্ষপথগুলোতে ইলেকট্রন যে অবস্থান করে, যেভাবে সজ্জিত থাকে, সেটাই হলো ইলেকট্রন বিন্যাস, ঠিক আছে? এখন বোর পরমাণু মডেল তোমাদের আমি লাস্টে পড়াইছি, সেখানে দেখবা যে নর্মালি একটা নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসের চারপাশে যে কক্ষপথগুলো থাকে, বোর পরমাণু মডেলের যে প্রথম প্রস্তাবনা সেটা হলো কক্ষপথ সম্পর্কিত প্রস্তাবনা, ঠিক আছে? সেখানে সে বলছে যে যে কোনো এই যে নিউক্লিয়াস যে পরমাণু কেন্দ্রে থাকে তার চারপাশে যেই কক্ষপথগুলো আছে এগুলা হলো নির্দিষ্ট শক্তির, ঠিক আছে? এরা হলো স্থির। তার মানে এদের কি বলে, সেখানে আমরা পড়ছি এদের বলে অরবিট, অরবিট বা শিল বা কক্ষপথ যাই বলো, ঠিক আছে? এগুলা তো এগুলার মধ্যে মেনলি ইলেকট্রনটা অবস্থান করে। তো বোর পরমাণু মডেল নর্মালি হাইড্রোজেনের ক্ষেত্রে বলছে, এই জন্য একটা ইলেকট্রন ওখানে থাকতো, এই যে এখানে থাকতো, ঠিক আছে? কিন্তু যাদের ইলেকট্রন একের বেশি তাদের ক্ষেত্রে ইলেকট্রনগুলো কীভাবে সাজিয়ে থাকবে, কোন কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকবে, এটাই মেনলি ইলেকট্রন বিন্যাসে আলোচনা বিষয়। তাহলে তোমরা ক্লাস নাইন টেনে একটা সূত্র পড়ছো না, যে যে কোনো কক্ষপথে কত সংখ্যক সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে তার একটা সূত্র আছে, যেমন টু এন স্কোয়ার, ঠিক আছে? এটা নাইন টেনে পড়ছো। যেখানে এনটা কি, এখানে এন হলো কক্ষপথ সংখ্যা, কক্ষপথ, ঠিক আছে? এই দেখো, এটা হলো প্রথম কক্ষপথ। তাহলে প্রথম কক্ষপথে ইলেকট্রন কয়টা থাকতে পারে? প্রথম কক্ষপথ, প্রথম কক্ষপথ, প্রথম কক্ষপথে ইলেকট্রন কয়টা থাকবে? ইলেকট্রন থাকবে এই যেখানে যদি এন এর মান ওয়ান বসাও তাহলে কত, দুই ইন্টু ওয়ান মানে কত, দুইটা, ঠিক আছে? তার মানে প্রথম কক্ষপথে ইলেকট্রন থাকবে এই যে দুইটা, এক এই দুই, ঠিক আছে? এবার আসো দ্বিতীয় কক্ষপথ। দ্বিতীয় কক্ষপথে ইলেকট্রন কয়টা থাকবে? এন এর মান যদি দুই বসাও তাহলে কি দুই দুগুণ চার, চার দুগুণ আট, মানে আটটা, ঠিক আছে? তার মানে এই যে দুই নম্বর কক্ষপথে আটটা ইলেকট্রন থাকবে, যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে? এরকম যদি তৃতীয় কক্ষপথ হয় তাহলে এন এর মান তিন বসাও, তাহলে ইলেকট্রন কয়টা দেখো, তিন থেকে নয়, নয় দুগুণ আঠারো, তার মানে এখানে এরকম আঠারোটা থাকবে। এটা হলো যে কোনো কক্ষপথ, এটা তোমরা জানো। কিন্তু এখন ইলেকট্রনগুলো যে তোমরা যে কক্ষপথগুলো নর্মালি দেখো, এটা তো এখন দ্বিমাত্রিক দেখাইতেছে, কিন্তু বাস্তবে কিন্তু এমন না, একটা পরমাণু বলের মতো, ঠিক আছে? তো এইটা দ্বারা বোঝায় যে এই কেন্দ্র থেকে অরবিটাল ধারণাটা এটাই, মানে এই যেটা নিউক্লিয়াস, এই গোলটা দিয়ে এইটাই বুঝাইছে যে নিউক্লিয়াস থেকে এই দূরত্বেই ইলেকট্রনগুলো থাকবে, ঠিক আছে? আমি বুঝাইছিলাম এর আগে যে একটা বল, বলের এই দিক দিয়েও তুমি ইলেকট্রন ঘুরতেছে কিছু, আবার এই দিক দিয়েও ইলেকট্রন ঘুরতেছে, বাট এই দিক দেওয়া কেন্দ্র থেকে যতটুকু দূরে ইলেকট্রন ঘুরে, এই দিক দিয়েও কেন্দ্র থেকে ঠিক ততটুকু দূরত্বে ইলেকট্রন ঘুরে, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলো দ্বারা মেইনলি তোমার দূরত্ব বুঝাই দিচ্ছে, ঠিক আছে? নাহলে তো এটা একটা চুরির মতো, কিন্তু বাস্তবে ইলেকট্রন তো চুরির মতো না, একটা গোল। হ্যাঁ, এই যে সাপোজ আমি তোমার কী দিয়ে দেখাবো, এই যে আচ্ছা এখানে একটা আম আছে দেখো, মনে করো আমটা গোল, ঠিক আছে, কেন্দ্রে হলো নিউক্লিয়াস, তাহলে ইলেকট্রনগুলো এইভাবে কিছুটা ঘুরবে, আবার ইলেকট্রনগুলো এইভাবে কিছুটা ঘুরবে, আবার ইলেকট্রনগুলো এইভাবে কিছুটা ঘুরবে, ঠিক আছে। মানে কেন্দ্র থেকে এই যে এই যে গোলগুলা প্রত্যেক দিকে আমি দেখাইতেছি, এদের দূরত্ব কিন্তু সেম। এই দিক বরাবর ঘুরলেও কেন্দ্র থেকে ওর দূরত্ব সেম, এই দিক বরাবর ঘুরলেও কেন্দ্র থেকে দূরত্ব সেম, ঠিক আছে। তাহলে এরকম তুমি বাস্তবে যেরকম দেখো আসলে কিন্তু এরকম না। তার মানে এই যে প্রত্যেকটা যে শক্তি স্তর আছে এদের কিন্তু কিছু উপশক্তি স্তর আছে, ঠিক আছে, উপশক্তিগুলো স্তর আছে। তো এটা আমি যদি তোমাদের একটা ইয়ের মাধ্যমে বুঝাই তাহলে তোমরা ক্লিয়ার হবা। মনে করো এটা একটা বিল্ডিং, ঠিক আছে, এটা হলো প্রথম তালা, এটা হলো দ্বিতীয় তালা, এটা হলো তৃতীয় তালা, এটা চারতলা। তো এই চারটা জিনিস মনে করবো এই চারটা কক্ষপথ, ঠিক আছে। হ্যাঁ, এটা হলো প্রথম কক্ষপথ, এই যে এটা, এটা হলো এই যে গোলটা দেখতেছো এটা হলো ওইটা প্রথম কক্ষপথ, প্রথম কক্ষপথ, ঠিক আছে। তাহলে এইটা হলো কি দ্বিতীয়, এইটা হলো তৃতীয় কক্ষপথ, এটা হলো চতুর্থ, ঠিক আছে। মানে এটা প্রথম কক্ষপথ এই যে এটা, দ্বিতীয় কক্ষপথ যেটা ওইটা, তৃতীয় কক্ষপথ এইটা, চতুর্থ কক্ষপথ পরেরটা এইটা, ঠিক আছে। এখানে দেখো ইলেকট্রনগুলো কী থাকে, মনে করবো এটা একটা বিল্ডিং যার চারটা তালা, এটা প্রথম তালা, দ্বিতীয় তালা, তৃতীয় তালা, চতুর্থ তালা, যার তালাগুলো আমি কক্ষপথের সাথে তুলনা করতেছি। তো প্রথম তলায় রুম হলো একটাই, ঠিক আছে, এই যে একটা রুম, হ্যাঁ, প্রথম তলায় রুম হলো একটা, একটা রুম। দ্বিতীয় তলায় রুম আছে দুইটা, হুম, তিন নাম্বার তলায় রুম হলো তিনটা, অ্যান্ড চার নাম্বার তলায় রুম হলো চারটা, এক দুই তিন চার, ঠিক আছে। তো এই প্রথম তলায়, প্রথম তলার নাম হলো একটা রুম, এটা হলো এস, ঠিক আছে, যেহেতু প্রথম তলা এই জন্য ওয়ান এস। হ্যাঁ, দুই নাম্বার তলা, তো এইটা হলো এস, এইটা হলো পি। অ্যান্ড মনে রাখবা তোমরা যে এই যে এস পি ডি এফ, এই চারটা জিনিস মনে রাখবা, ঠিক আছে। এস পি ডি এফ, তার মানে প্রথমটা শুধু এস, যেহেতু প্রথম তলায় যেন ওয়ান এস, ঠিক আছে। দুই নাম্বারটা কি, দুই নাম্বার যেহেতু দুইটা রুম আছে তার মানে কি এস আর পি। তিন নাম্বারটায় থাকবে তিনটা, মানে এস পি ডি। চার নাম্বারে থাকবে চারটা, মানে এস পি ডি এফ, ঠিক আছে। তাহলে প্রথমটা ওয়ান এস, দ্বিতীয়টা কি, যেহেতু দুই নাম্বার কক্ষ, দুই নাম্বার তলায় যেন কি টু এস টু পি, ঠিক আছে। এটা যেহেতু কি এস পি ডি থাকবে ফলে three S three P three D, ঠিক আছে। এটা কি এস পি ডি এফ, কিন্তু এটা যেহেতু চার নাম্বার তলায় এই জন্য আগে একটা করে ফোর, ঠিক আছে, আগে একটা করে ফোর। এখন মনে রাখো যে মানে এগুলো তালা আর এগুলো প্রত্যেকটা রুম, প্রথম তলায় একটা রুম, দ্বিতীয় তলায় দুইটা রুম, তৃতীয় তলায় তিনটা রুম, চতুর্থ তলায় চারটা রুম, যার নামগুলো যে এস পি ডি এফ। প্রথম তলায় শুধু ওয়ান এস, দ্বিতীয় তলায় টু এস টু পি, তিন নাম্বার তলায় কি এস পি ডি, যেহেতু তিন নাম্বার তিন দিয়ে দিছি, চার নাম্বার তলায় কি এস পি ডি এফ, মানে এই যে এই সংখ্যাটা, ঠিক আছে। প্রথম তলায় এক, দুই নাম্বার তলায় এই দুইটা, তিন নাম্বার তলায় এক দুই তিন, চার নাম্বার তলায় এক দুই তিন চার। হ্যাঁ, ওয়ান টু থ্রি মনে রাখা লাগবে যে মনে করো যে এস যেটা আছে, এস রুম যেগুলা, সেগুলাতে সর্বোচ্চ দুইজন থাকতে পারে, ঠিক আছে। পি রুম যেগুলা ওগুলাতে থাকবে ছয়জন, ডি রুম যেগুলা ওগুলাতে থাকতে পারে দশজন, আর এফ রুম যেগুলো এগুলোতে থাকবে চোদ্দো জন, ঠিক আছে? এটা একটু মনে রাখা লাগবে, চোদ্দো জন। তাহলে এসে থাকে দুইজন, পি এ থাকে ছয়জন, ডি এ থাকে দশজন, আর এফ এ থাকে চোদ্দো জন। তাহলে এটা প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, চতুর্থ তলা। প্রথম যেহেতু শুধু এস থাকবে, দুই নাম্বার যেহেতু মানে এস আর পি, তিন নাম্বার যেহেতু এস পি ডি, চার নাম্বার যেহেতু এস পি ডি এফ, আর চার নাম্বার আগে প্রত্যেকটার আগে চার, এটার আগে তিন, দুই, এক, ঠিক আছে? এখন দেখো ইলেকট্রন বিন্যাস আমি তোমার দেখাই। নর্মালি আমি হাইড্রোজেন দেখাইতেছি, হাইড্রোজেনের একটা একটা ইলেকট্রন, তাহলে একটা যদি যায় তো প্রথমে কই যাবে? এখানে সবার নিচে যেটা আছে, তার মানে সেখানে সে কি যে এইটার উপরে থাকবে, ঠিক আছে? যেহেতু এখানে দুইজন থাকতে পারে, এখানে ফলে এখানে দুইজন থাকতে পারে, ফলে দেখো এই যে এইটা নর্মালি কী হবে, এই যে ওয়ান এস স্কোয়ার, ঠিক আছে? আর এখানে দুইজন থাকতে পারে ওয়ান এস টু, এটা হলো টু এস টু, এই টু পি কি পি এ থাকতে পারে কয়জন? ছয়জন, ফলে এখানে ছয়, ঠিক আছে? তারপর থ্রি এস, এটাতেও দুই, থ্রি পি পি এ থাকতে পারে ছয়, ডি এ থাকতে পারে দশ, ফোর এসে এটা থাকতে পারে কত? দুই, এই চার, এই দুই ছয়, এ হলো দশ, এ হলো কত? চোদ্দো, ঠিক আছে? তাহলে এখানে তুমি দেখো যে ওয়ান প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে দেখো আটটা, তৃতীয় কক্ষপথে দেখো দশ, ছয়, আঠারো, আঠারোটা, চতুর্থ কক্ষপথে পঞ্চাশটা, মানে ওই যে টু এন স্কোয়ার যে সূত্রটা তুমি পড়লা দেখো ওটার সাথে মিলে যেতেছে, ঠিক আছে? কিন্তু এই যে একটা কক্ষপথ, এই কক্ষপথের মধ্যে কিন্তু এগুলা ভাগ থাকে। প্রথম কক্ষপথে এই যে এরকম চারটা ই থাকে এস পি ডি এফ, এগুলোর বলে উপশক্তি স্তর, ঠিক আছে? দ্বিতীয় অরবিটালে এরকম, দ্বিতীয় তৃতীয় কক্ষপথে এরকম এস এস পি ডি তিনটা উপশক্তি স্তর, কারণ তুমি তো এই যে গোল যেগুলো পড়ছো এগুলোতে শক্তি স্তর, এটা যদি চার নাম্বার হয় এই চার নাম্বারটার মধ্যে এই চারটা জিনিস থাকে এস পি ডি এফ, এটা শক্তি স্তর আর এটা হলো উপশক্তি স্তর, প্রত্যেকটা উপশক্তি স্তর, ঠিক আছে? এখন হাইড্রোজেনের ক্ষেত্রে দেখো তো নর্মালি আমরা দেখতেছি যে শক্তি স্তরে ইলেকট্রনগুলো থাকে, কিন্তু শক্তি স্তরের মধ্যে আবার ওরা ভাগ হয়ে থাকে, উপশক্তি স্তরে ডিভাইডেড হয়ে থাকে ইলেকট্রনগুলো। তো এগুলো কীভাবে দেখো, নর্মালি হাইড্রোজেনের একটা ইলেকট্রন, তাহলে সে প্রথম প্রথমেই যাবে নিচে, যায় কই যাবে? সে এখানে যাবে, ফলে কি ওয়ান এস ওয়ান হবে, ঠিক আছে? একটা ইলেকট্রন এখানে গেল। দেন হিলিয়াম দেখাইতেছি, হিলিয়াম দুই, তো এই কই যাবে? এখানে তো দুইটা ধারণ ক্ষমতা, ফলে এখানে দুইটাই যাবে, দুইটা ইলেকট্রন যেহেতু one S S one S two হবে, ঠিক আছে? এবার আসো লিথিয়াম, লিথিয়ামের তো তিনটা ইলেকট্রন থাকতে পারে, তাই তিনটা ইলেকট্রন তাই না? তার মানে প্রথম দুইটা ইলেকট্রন এখানে যাবে, কারণ এসে তো দুইটা ইলেকট্রন থাকতে পারে, ফলে ওয়ান এস স্কোয়ার হয়ে যাবে। তিন নাম্বার ইলেকট্রনটা এই পাশে যাবে, এই পাশে যায় এর উপরে যাবে, ফলে কি টু এস ওয়ান, ঠিক আছে? এবার আসো কার্বন ছয়, তাহলে প্রথমে দুইটা এখানে ইলেকট্রন যাবে, ফলে one S square one S two, তারপর এখানেও তো দুইটা থাকতে পারে টু এস টু, আর এখানে বাদ বাকিটা চলে যাবে টু পি, কয়টা? দুই চার, বাকি থাকে দুইটা, তাই না? ছয়টা ইলেকট্রন, দুই চারটা তো চলে গেল, আর থাকে দুইটা এটা, ঠিক আছে? এবার আসো সোডিয়াম, সোডিয়ামের এগারো, তাহলে এই এখানে যাবে দুইটা one S one S two, then এখানে যাবে দুইটা টু এস টু, তারপর এখানে আবার ছয়টা থাকতে পারে, ছয়টা, টু পি সিক্স, কয়টা গেল? ছয়, দশটা চলে গেছে, আরেকটা, তাহলে এ আবার এখানে যাবে থ্রি এস ওয়ান। এরপর এরপরে যদি আমরা দেখাই, দেখো যদি আমরা দেখাই ক্যালসিয়াম, ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাসটা আমরা দেখাই, তাহলে ক্যালসিয়াম কি, তাহলে ওয়ান এস স্কোয়ার এটাতে যাবে, ওয়ান এস স্কোয়ার শেষ করলো, তারপর কী হয়ে যাবে এটাতে, মানে two S square two P six, ঠিক আছে। তারপর তিন, তিনে আমি যখন যাব তিনে কি থাকবে, তিনে থাকবে এস পি ডি, তাই না? Three S square three P six three D আসবে না। এখন একটা সমস্যা আছে, দেখো এখন তোমার আমি দেখাই, আমি যখন লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস করলাম, লিথিয়ামের one S square two S two, দেখো ওয়ান এস স্কোয়ার এখানে গেল দুইটা ইলেকট্রন, তিন নাম্বার ইলেকট্রনটা গেল কিন্তু এখানে, হ্যাঁ টু এস ওয়ান, তিন নাম্বার ইলেকট্রনটা এখানে গেল, এখানে গেল না কেন? এটা তো তোমরা অনেকে প্রশ্ন করতে পারো যে এখানে গেল এখানে গেল না কেন। তো এখন ইলেকট্রন কোথায় আগে প্রবেশ করবে? যখন এখানে ইলেকট্রনটা আসবে, এটাতে আগে যাবে না এটাতে আগে যাবে না এটাতে আগে যাবে, কোনটাতে আগে যাবে? এইটা একটা জিনিসের উপর ডিপেন্ড করে। এটা বিজ্ঞানী আফবাউ বলছে, ঠিক আছে, আফবাউ। তো আব্বা একটা নীতি আছে, সে বলছে যে যেই উপশক্তি স্তরের শক্তি কম, ইলেকট্রন সেখানে আগে যাবে, ঠিক আছে। এখন শক্তি কীভাবে বের করবা? শক্তি বের করবা এন প্লাস এল, ঠিক আছে। দেখো এনটা কি এখানে, এখানে এন হলো প্রধান, মানে কক্ষপথ যেগুলো আছে না এগুলা প্রধান কোয়ান্টাম সংখ্যা, প্রধান কোয়ান্টাম সংখ্যা বা কক্ষপথ সংখ্যা, কোয়ান্টাম সংখ্যা যেটার কিন্তু কক্ষপথ সংখ্যাও, ঠিক আছে, বাকি কক্ষপথ, কক্ষপথ। আর এলটা হলো কি জানো? এলটা হলো সহকারী কোয়ান্টাম সংখ্যা, সহকারী। এখন দেখো কোয়ান্টাম সংখ্যার মধ্যে আমরা আসছি, সহকারী কোয়ান্টাম সংখ্যা, কোয়ান্টাম সংখ্যা। এই সহকারী কোয়ান্টাম সংখ্যা মানে যে এসপিডিএফ, ঠিক আছে। তার মানে আমি যদি এখানে লিখি যে এন প্লাস এল, হ্যাঁ এই এল দেখো আমরা চারটা লিখলাম না এসপিডিএফ, এই এসপিডিএফ হলো উপশক্তি স্তর, ঠিক আছে। এই যে এইটা একটা গোল দেখলাম, এটা একটা শক্তি স্তর দেখলাম, আর এই শক্তি স্তরগুলো ভাগ হয়ে গেছে উপশক্তি স্তরে। এই শক্তি স্তর, এটা যদি তৃতীয় শক্তি স্তর হয়, আমরা জানি কি এখানে আঠারোটা ইলেকট্রন থাকবে, যে তৃতীয় কক্ষপথে এটা, তো এখানে আঠারোটা ইলেকট্রন থাকে, ফলে তৃতীয় কক্ষপথে আঠারোটা ইলেকট্রন থাকবে, কিন্তু দুইটা ইলেকট্রন থাকবে এস এর মধ্যে, দুইটা ইলেকট্রন ছয়টা ইলেকট্রন থাকবে পি এর মধ্যে, আর দশটা ইলেকট্রন থাকবে ডি এর মধ্যে, ঠিক আছে। তার মানে এই শক্তি স্তরটাই তিনটা উপশক্তি স্তরে ভাগ হয়ে গেছে। তার মানে এই এস পি ডি এফ এগুলো হলো উপশক্তি স্তর, ঠিক আছে। তাহলে এই উপশক্তি স্তর যেগুলো আছে, এই যে আমি লিখলাম এখানে এস পি ডি এফ, এরা হলো উপশক্তি স্তর, এদের এল দিয়ে প্রকাশ করা হয়, মানে সহকারী কোয়ান্টাম সংখ্যা। তো এল এর মান এস এর জন্য হবে জিরো, তারপরে ওয়ান টু থ্রি, ঠিক আছে। এটা তোমরা একটু মনে রাখবা। আমরা তো এস পি ডি এফ এগুলো হলো উপশক্তি স্তর দেখলাম। তো এই এই এস এর এল এর মান হলো শূন্য, ঠিক আছে? এস এর সহকারী কোয়ান্টাম সংখ্যা এস এর ক্ষেত্রে শূন্য হয়, পি এর ক্ষেত্রে ওয়ান, ডি এর ক্ষেত্রে টু, এফ এর ক্ষেত্রে থ্রি। তোমরা একটু মনে রাখবা, ঠিক আছে? জিরো থেকে তারপর one two three four, one two three, ঠিক আছে? Zero one two three, zero one two three এটা। তাইলে এখন দেখো ইলেকট্রনটা আমি দেখলাম যে এখানে গেল কিন্তু এখানে গেল না, কারণ কি? কারণ দেখো এই যে টু পি আছে, এর শক্তি কত? Two P. আমি যদি টু পির শক্তি বের করি, টু পির শক্তির ক্ষেত্রে এন হলো কি? এন হলো এই যে সামনে যেটা থাকে এটা হলো এন, ঠিক আছে? সামনে যেটা থাকবে এটা হলো প্রধান কোয়ান্টাম সংখ্যা, সবসময় সামনে যা দেখবে এটা হলো প্রধান কোয়ান্টাম সংখ্যা। তাহলে এখানে যে এন এর মান, এখানে এন এর মান কত? এন এর মান দুই, হ্যাঁ, আর এল এর মান কত? এল এর মান পি, পি এর জন্য এল এর মান কত? ওয়ান না? ওয়ান। তাহলে এন প্লাস এল যদি আমি করি তাহলে দুই প্লাস এক মানে তিন, তার মানে এটার শক্তি তিন, এটার শক্তি কত? Two S. Two এসের ক্ষেত্রে এন কত? এন হলো দুই প্লাস এল কত? এল হলো শূন্য, তার মানে শূন্য দুই। তাহলে এর শক্তি দুই, এর শক্তি তিন, তাহলে শক্তি যার কম সেখানে ইলেকট্রন যাবে, ঠিক আছে? তাহলে আমি যখন ক্যালসিয়াম ইলেকট্রন বিন্যাস করছি, দেখো থ্রি পি পর্যন্ত গেছি, থ্রি পির পর আমার তো থ্রি ডিতে আসার কথা, তাই না? তৃতীয় শক্তি স্তর পূরণ কথা, থ্রি ডিতে যাবে, যাওয়ার পর তো আমার ফোর এসে যাওয়ার কথা, কিন্তু এখন থ্রি ডিতে যাবে না, তার আগে এখানে যাবে। এখন আমরা শক্তি দিতে হবে এই দুইটা কত, তো থ্রি ডির শক্তি কত? থ্রি ডির যদি আমি শক্তি বের করি থ্রি ডি, তাহলে এখানে এন এর মান হলো সামনে যেটা থাকবে ওইটা তিন, আর এল ডি এর জন্য এল এর মান কত? ডি এর জন্য এল এর মান দুই, দুই পাঁচ, ঠিক আছে? তার মানে এর শক্তি পাঁচ, তাহলে এর শক্তি কত? এর পরেই তো এটা আছে, তাই না? কারণ এটা যাওয়ার পর তো এখানে আছে, তাহলে এর শক্তি কত? এর শক্তি ফোর প্লাস এস এর জন্য এল এর মান জিরো, ফোর, তাহলে এর শক্তি হলো কত? ফোর, আর এর শক্তি হলো ফাইভ। তাহলে আমি তো বলছি শক্তি যার কম সেখানে যাবে, তাইলে এইটার পর শক্তি যাবে এখানে, ঠিক আছে? ইলেকট্রন যাবে এখানে, কারণ এর হলো পাঁচ, এর হলো চার, তো শক্তি যার কম ইলেকট্রন সেখানে যাবে। তো এই জন্য থ্রি পির পর ফোর এস টু এ যায় সবসময় ইলেকট্রন, মনে রাখবা, ফোর এস ফোর এসে যায়। তাহলে ফোর এস টু এ গেল, তাহলে এই পর্যন্ত কয়টা গেল? আমি যখন টু পি সিক্স করলাম, one s two, two s two, two p six, মানে দশটা ইলেকট্রন শেষ, এগারো বারো, বারো আর ছয় আঠারো, আঠারোটা ইলেকট্রন তিনের মধ্যে চলে গেছে, ঠিক আছে? থ্রি পি সিক্সের মধ্যে আঠারোটা চলে গেছে, তাহলে এই যে ফোর এস টু, এই যে বিশটা, মানে ক্যালসিয়াম তো বিশ, তাই না? এই যে বিশটা এখানে গেল, ঠিক আছে? আমি যদি এখন ক্লিয়ার করে আরেকটু বুঝাই, দেখো তার মানে যেহেতু শক্তি কি থ্রি ডির তুলনায় ফোর এসের কম, এই জন্য এখানে যাবে, ঠিক আছে? তাহলে তোমরা এখানে মনে রাখবা। তাহলে আমি আরেকটা দেখাই যে স্ক্যান্ডিয়াম, স্ক্যান্ডিয়াম একুশ, ঠিক আছে? তাহলে তোমরা চোখ বন্ধ করে এক দুই তিন এমনি করে শুরু করবা, তাহলে একের মধ্যে শুধু এস থাকে, তাই না? ওয়ান এস টু, দুইয়ের মধ্যে এস আর পি থাকে, মানে two s two, two p six, কারণ পি এ ছটা থাকে। তিনের মধ্যে থাকে এস পি ডি, তাহলে three s two three p six, এই থ্রি ডিতে যাবে না, কারণ থ্রি ডির তুলনায় ফোর এসের শক্তি কম, এই জন্য থ্রি ডির পর যে ফোর এসটা ছিল ওই ফোর এসটা আগে চলে আসবে সব সময়, ঠিক আছে? থ্রি ডি পরে আর ফোর এস আগে, ঠিক আছে? এইখানে একটু উল্টে যায়, তাহলে এখানে কি ফোর এস টু আসবে, এরপরে থ্রি ডিতে ইলেকট্রন যাবে, ঠিক আছে? আগে ফোর এস এরপর থ্রি ডিতে, তাহলে ফোর এস পর্যন্ত কয়টা? বিশটা ইলেকট্রন শেষ, দেখো গুণে দেখো বিশটা হয়ে গেছে। তাহলে একুশ নম্বর ইলেকট্রন কি থ্রি ডিতে ওয়ানে যাবে, ঠিক আছে? তাহলে শক্তি কেমনে বের করে? শক্তি এন প্লাস এল, যেখানে এন হলো ওই যে সামনে যেটা থাকবে ওইটা দুই তিন চার এটা, আর এল হলো কি এস এর জন্য শূন্য, পি এর জন্য এক, ডি এর জন্য দুই, এফ এর জন্য তিন। এটা তোমাদের একটু মনে রাখা লাগবে। আমরা যদি কোয়ান্টাম সংখ্যা বলি, কোয়ান্টাম সংখ্যা মেইনলি কি, কোনো একটা কক্ষপথে ইলেকট্রনগুলো ঠিক কোন জায়গায় আছে, কক্ষপথটার আকার কীরকম, ইলেকট্রনটা কক্ষপথের কোন জায়গায় আছে, কোন পজিশনে আছে, এই জিনিসগুলো জানার জন্য যেই কিছু সংখ্যা ইউজ করা হয় এগুলারে বলে কোয়ান্টাম সংখ্যা। তো এই কোয়ান্টাম সংখ্যা নর্মালি চারটা আছে, একটা হলো প্রধান কোয়ান্টাম সংখ্যা, একটা সহকারী কোয়ান্টাম সংখ্যা, একটা চৌম্বক কোয়ান্টাম সংখ্যা, আর একটা স্পিন কোয়ান্টাম সংখ্যা। প্রধান কোয়ান্টাম সংখ্যাকে প্রকাশ করা হয় এল এন দিয়ে, সহকারী কোয়ান্টাম সংখ্যাকে এল দিয়ে, চৌম্বক কোয়ান্টাম সংখ্যাকে এম দিয়ে, আর স্পিন কোয়ান্টাম সংখ্যাকে এইচ দিয়ে। এগুলো সব ছোটো হাতের। তাহলে আমি যদি এখন একটা ইলেকট্রন বিন্যাস করি, তোমরা জানো যে অ্যালুমিনিয়াম যেহেতু কি ওয়ান এস টু, ওয়ান গেল, এরপর দুই, দুইয়ের মধ্যে কি আছে এস পি, তাই না? এস পি ডি এফ। যখন একে আমি যাব শুধু এস থাকবে, দুইয়ে যখন যাব এস পি থাকবে, তিনে যখন যাব এস পি ডি থাকবে, চারে যখন যাব এফ পর্যন্ত থাকবে, ঠিক আছে? তাহলে ওয়ান এস টু, এবার টু এ যাই, টু এ তাহলে কি এস আর পি থাকবে, two S two two P six, কারণ পি এ ছয়টা থাকে, তাহলে দুই শেষ। এবার তিনে, তিনে কে থাকবে এস পি ডি, কিন্তু ইলেকট্রন তো আমার দুই চার ছয়, আর ইলেকট্রন তো এখানে তেরোটা অ্যালুমিনিয়ামের, তাহলে আর তিনটে ইলেকট্রন থাকে, তাহলে তিনে এসে যাবে আর একটা ইলেকট্রন থাকে সেটা তিনে পি ওয়ানে যাবে, ঠিক আছে? দেন আমি যদি যেটা দেখাইলাম ক্লোরিনের করি, ক্লোরিনে সতেরো, তাহলে আবার ওয়ানে আমি দিয়ে দিলাম, এরপর টু এ থাকবে দুইটা, two S two two P six, ঠিক আছে? এবার তিনে যাব, three S two three P six, আচ্ছা দশ বারো, বারো ছয় আঠারো হয়ে গেল, আচ্ছা এখানে হবে ফাইভ, ঠিক আছে? তাহলে সতেরো হয়ে গেল। এখন দেখো এই যে একটা ইলেকট্রন তোমরা দেখছো, তোমরা এখন এই যে এইটা জানতা কি, এই যে টু এরকম এরকম, তোমরা আগে জানতা ওয়ান এস টু মানে এই যে এখানে দুইটা ইলেকট্রন থাকে এই দুইটা, দেন এই যে two S two two P six মানে কি two S two two P six, এখানে দুইটা আর টু পি সিক্স আটটা, এই আটটা ইলেকট্রন থাকতো এখানে, তাই না? দ্বিতীয় কক্ষপথে থাকতো, কিন্তু ওই আটটা ইলেকট্রনরে আমরা এই দুই ডাবল এস আর পি দিয়ে প্রকাশ করছি। তিন নাম্বার কক্ষপথে থাকতো কয়টা? তিন নাম্বার কক্ষপথে থাকে আঠারোটা, ওটারে আমরা three S two three P six three D মানে আট আট আঠারোটা ইলেকট্রন তিনটা ইয়ের মধ্যে এস পি ডি এর মধ্যে ভাগ করে দিছি, তাই তো? তাহলে এই যে ছোটো ছোটো জিনিসগুলো ভাগ করছে এগুলো কোয়ান্টাম সংখ্যার জন্য। দেখো তাহলে এই যে যে কোনো একটা জিনিসের জন্য আমরা এখন কোয়ান্টাম সংখ্যা পাবো, ঠিক আছে? দেখো আমি যদি এখানে তোমার বলি যে কোনো একটা ইলেকট্রনের জন্য সবকটা কোয়ান্টাম সংখ্যা বের করা যায়, তাহলে দেখো এই যে লাস্টে ইলেকট্রনটা আছে থ্রি পি ওয়ান, তোমারে বললো অ্যালুমিনিয়ামের সবার লাস্টে ইলেকট্রনের জন্য কোয়ান্টাম সংখ্যাগুলো দেখো, তো অ্যালুমিনিয়ামের দেখো লাস্টের ইলেকট্রনটা কোথায় আছে, ঠিক থ্রি পি ওয়ানে, তাই না? তো তুমি তো আগে জানতা টু আট, আর অ্যালুমিনিয়ামের কত? তিন, তাই তো? তুমি আগে জানতে যে সর্বশেষ কক্ষপথে তিনটা আছে, কিন্তু সবার লাস্ট ইলেকট্রনটা, সর্বশেষে কিন্তু তিনটা ইলেকট্রন আছে, এক দুই তিন, তাই না? কিন্তু সবার লাস্ট তেরো নাম্বার ইলেকট্রনটা ঠিক কোন জায়গায় আছে এটা তুমি কিন্তু এইভাবে বলতে পারতা না। তো এটা বলা সম্ভব যখন আমি এইভাবে করব, ঠিক আছে? এই যে থ্রি পি ওয়ান, তার মানে তেরো নাম্বার ইলেকট্রনটা পি, পি উপশক্তি স্তরে আছে, ঠিক আছে? তেরো নাম্বারটা পি উপশক্তি স্তরে আছে, কিন্তু বারো নাম্বারটা আছে কই? এস উপশক্তি স্তরে, যেটা তুমি যখন এভাবে করতে তখন বলতে পারতা না, কিন্তু এভাবে পারতেছো। তার মানে সবার লাস্ট ইলেকট্রনটা কি থ্রি পি ওয়ানে আছে। এই ইলেকট্রনের জন্য এখন চারটা কোয়ান্টাম সংখ্যা তোমার বের করতে বলতে পারে। তাহলে তুমি এখন এন, এন কোনটা? এই যে সবার সামনে যেটা থাকে, এন হলো সামনে যেটা থাকবে, ঠিক আছে? সামনে যেটা থাকে সহকারে, ঠিক আছে? তাহলে এন এখানে কত? এন এখানে মানে তিন। এটা হলো কি, এখানে এন হলো সামনে যেটা থাকে ওইটা, অথবা এটার মানে কি, এটার মানে হলো যে কক্ষপথ সংখ্যা, ঠিক আছে? এই যে এখানে তিন, মানে তিন নাম্বার কক্ষপথে আছে, এই যে এক দুই তিন নাম্বার কক্ষপথে যেটা আছে ওইটা, তাই না? তো এটা হলো এন হলো তিন। এবার এল কোনটা? এল হলো কোন জায়গাতে আছে, এই যে পি, সাথে একটা পি আছে। তাহলে তোমার আমি বলছিলাম যে এস এর জন্য এস, পি এর জন্য ওয়ান, এস পি, তারপর ডি, ডি এর জন্য দুই, এফ এর জন্য তিন, তাই না? শূন্য থেকে শুরু, শূন্য এক দুই তিন, এস পি ডি এফ, এগুলো হলো এল এর মান। তাহলে এখানে এল এর মান কত পাবা? পি যেহেতু আছে, পি এর জন্য এল এর মান কত? ওয়ান। শেষ। এখন আসো এম আর এস, তাই না? এম, এখন আরেকটা জিনিস মনে রাখবা যে এমটা কীভাবে বের করবা জানো? এম হলো বের করবা তুমি যে মাইনাস এল থেকে প্লাস এল, ঠিক আছে? মাইনাস এল থেকে প্লাস এল। তাহলে এখানে এল কত? ওয়ান না? তাহলে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান হবে, তাই না? তো মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের মধ্যে কী কী পূর্ণ সংখ্যা আছে দেখো, মাইনাস ওয়ান, তারপর জিরো, তারপর প্লাস ওয়ান, তাই না? মাইনাস ওয়ানের পর বড় কে আছে? জিরো, জিরোর পর বড় কে আছে? প্লাস ওয়ান, তাই না? তার মানে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের মধ্যে তিনটা সংখ্যা আছে। তার মানে এখানে এস এম এর মান কত হবে? Minus one, zero, plus one, ঠিক আছে? এই minus one, zero, plus one এইটারে বলে এমটা হলো কি জানো? এমটা হলো অরবিটাল। এবার দেখো তোমরা আগে কিন্তু অরবিট জানছো, এই গোল একটা অরবিটাল, এটা হলো অরবিটাল, অরবিটাল, ঠিক আছে? তাহলে যখন এস, এস এর জন্য এল এর মান ওয়ান, তখন অরবিটাল এই যে এক minus one zero plus one, মানে কয়টা? একটা দুইটা তিনটা না? তার মানে অরবিটাল হলো তিনটা, ঠিক আছে? এটা হলো পি এর জন্যে, হ্যাঁ এটা হলো পি এর জন্যে। আর একটা জিনিস মনে রাখবা যে প্রত্যেকটা অরবিটালে দুইটা ইলেকট্রন থাকে, একটি অরবিটালে দুইটা ইলেকট্রন, ইলেকট্রন, ঠিক আছে? তাহলে দেখো আমি যখন এটা এই যে থ্রি পি, পি এর জন্য এল এর মান ওয়ান পাইলাম, হ্যাঁ, আর এম এর মান কত? Minus one zero plus one, তার মানে পি যেটা আছে পি উপশক্তি স্তরের অরবিটাল কয়টা? তিনটা, ঠিক আছে? পি অরবিটালের উপশক্তি স্তর তিনটা, এটা হলো কি এই যে P X, P Y, P Z, ঠিক আছে? আমি যদি ডি, ডি এর জন্য অরবিটাল আমি প্রকাশ করি, তাহলে ডি এর জন্য এল এর মান কত? ডি এর জন্য এল এর মান দুই না?
ডি এর জন্য এল কত? দুই। তাহলে এম আমি কত পাবো? এম আমি জানি কত, এই যে মাইনাস এল থেকে প্লাস এল, ফলে মাইনাস টু থেকে প্লাস টু, তাহলে মাইনাস টু থেকে প্লাস টু কী কী আছে? মাইনাস টু, তারপর মাইনাস ওয়ান, তারপর জিরো, তারপর প্লাস ওয়ান, তারপর প্লাস টু, তাই না? মাইনাস থেকে আমি প্লাসের দিকে যাব, এক ঘর করে বাড়াবো, প্লাস ওয়ান করে দেবো, ঠিক আছে? মাইনাস টু যেটা ওটার সাথে প্লাস ওয়ান দেবো, ফলে মাইনাস ওয়ান হবে। মাইনাস ওয়ানের সাথে আবার প্লাস ওয়ান দেবো, জিরো হবে। জিরোর সাথে প্লাস ওয়ান দিলে প্লাস ওয়ান, প্লাস ওয়ানের সাথে মানে আমি এক করে যোগ করবো, ঠিক আছে, মাইনাস থেকে। তাহলে এটা, তাহলে এই যে টোটাল কয়টা? পাঁচটা না? এম এর মান টোটাল পাঁচটা বের হয়েছে, মানে এর অরবিটাল পাঁচটা। পাঁচটা অরবিটাল কি ডি না? ফলে D X Y, D Y Z, D Z X, D X square Y square, D Z square. তোমাদের এই জিনিসগুলো কঠিন লাগবে, ঠিক আছে? আমি আজকে আর বেশি পড়াইতেছি না, এই জিনিসগুলো আমি নেক্সট ক্লাসে আরেকবার করে তোমাদের রিভাইজ দিব। তোমরা আজকে এই ক্লাসটা একবার দুইবার করবা, ঠিক আছে? আমি যেই কথাগুলো বললাম ওগুলো একটু লিখবা, এগুলো মনে রাখবা। এখানে এই যে এসপি ডিএফ এস পি এগুলো হলো উপশক্তি স্তর। এই এস এর জন্য এল এর মান জিরো, পি এর মান ওয়ান, ডি এর মান ডি এর জন্য দুই, এফ এর জন্য তিন। এটা হলো কি সহকারী কোয়ান্টাম সংখ্যা। আর এম কেমনে বের করবা? এম বের করার সূত্র হলো তুমি তো এল পাইছোই, এল এর মানটা তো পাইছোই, তোমার তো পি বা এফ বা ডি যাই দেওয়া থাকবে ওটার জন্য তুমি এল এর মান পাবা এখান থেকে। ওই এলটারে মাইনাস থেকে প্লাস এল করে দিবা, ঠিক আছে? মাইনাস যেই মানটা ওটার সাথে প্লাস ওয়ান ওয়ান করে দিবা, ফলে এরকম করে পাবা। আর এস মানটা কি জানো? এই যে দেখো, এই যে তুমি মাইনাস টু পাইলা, মাইনাস ওয়ান পাইলা, তাই না? এই পাঁচটা মানের জন্য এই যে পাঁচটা অরবিটাল এটা, ঠিক আছে? এই প্রত্যেকটা অরবিটালে দুইটা করে ইলেকট্রন থাকে। এই যে P X, P Y, P Z, P orbital যদি আমি লিখি এর এমনি লিখবো, এরকম এরকম, ঠিক আছে? এটা হলো পি এক্স, এটা পি ওয়াই, এটা পি জেড। এখানে দুইটা ইলেকট্রন থাকবে, এটা হলো এমনে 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 এমনে, ঠিক আছে? তার মানে প্রত্যেকটা এগুলো হলো অরবিটাল। পি এক্স একটা অরবিটাল, আমি বললাম যে এম এর মান জয় কটা, তার মানে তার অরবিটাল তত। এম এর মান তিনটা বের হয়েছে, minus one, zero, plus one. এই মাইনাস ওয়ান মানে পি এক্স, জিরো মানে পি ওয়াই, প্লাস ওয়ান মানে পি জেড, এই তিনটা, ঠিক আছে? এখানে এরকম পাঁচটার জন্য এই ডি এর পাঁচটা মান। তো এই প্রত্যেকটা এই P x, P P x মানে এই যে এই বক্সটা, ঠিক আছে? পি ওয়াই মানে এই বক্সটা, পি জেড মানে এই বক্সটা, প্রত্যেকটা বক্সে দুইটা করে ইলেকট্রন থাকে। তাহলে এই যে পি অরবিটালে আমি দেখলাম তিনটা ইলেকট্রন, একটা অরবিটালে দুইটা করে ইলেকট্রন থাকলে তিনটা অরবিটালে কয়টা? ছটা ইলেকট্রন। ফলে পিতে সর্বোচ্চ ছয়টা ইলেকট্রনই থাকে, আমি দেখাইছি একটু আগে, ঠিক আছে? এই প্রত্যেকটা অরবিটালে একটা দেখো ইলেকট্রন উপরের দিকে, একটা নিচের দিকে। তো উপরের দিকে যেটা ওটা হলো প্লাস হাফ, আর নিচের দিকে ওটা হলো মাইনাস হাফ, ঠিক আছে? তাহলে থ্রি পি ওয়ান যেহেতু, তার মানে থ্রি পি ইলেকট্রনটা এভাবে থাকবে প্রথমে, এটার জন্য যেহেতু উপরের দিকে তার মানে প্লাস হাফ, ঠিক আছে? তোমরা এখানে যতটুকু আমি বললাম এতটুকু তোমরা একটু মাথায় রাখবা। হ্যাঁ, কোনো কিছু যদি না বোঝো আমি নেক্সট ক্লাসে এটা আবার রিভিউ করব। এই জিনিসটা কিন্তু বোঝা একটু কঠিন, কেবল যারা এসএসসি দিয়ে এখানে আসছো একটু কঠিন। তোমরা যতটা আমি বলছি এটা আরেকবার পরে আমি যদি বোঝাই তোমরা ক্লিয়ার হয়ে যাবা। আমি যতটুকু বলছি এতটুকু তোমরা একটু নোট করবা, ঠিক আছে? আর দুইবার ক্লাসটা দেখবা, পরের ক্লাসে আমি ইনশাল্লাহ তোমাদের আরও বেশি ক্লিয়ার করে দেবো।